megnatv-র বিশেষ অনুষ্ঠান আজকের বাংলাদেশ। পুরো অনুষ্ঠান জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ মেরাজুল হক। আর আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন অন্যতম সমন্বয়ক। আমার ডান পাশে আছেন মোহাম্মদ আজিজুল হক সম্রাট এবং আমার বাম পাশে আছেন মোহাম্মদ ফারদিন মজুমদার। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে বর্তমান ট্রাফিক ব্যবস্থা এবং ছাত্রদের সফলতা নিয়ে। আচ্ছা, আমাদের আজকের এই নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ সৃষ্টিতে আমাদের যে ছাত্র জনতার যে বিশাল ভূমিকা সেটা আমরা পর্যবেক্ষণ করেছি, আর এটা নিয়ে আজকে আমাদের আসলে আলোচ্য বিষয়। তো আমরা শুরুর দিকে দেখেছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র জনতা তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা পরিলক্ষিত করেছিলাম এবং আপনাদের অংশগ্রহণও সেখানে উপস্থিত আমরা লক্ষ্য করেছি। তো সর্বপ্রথম আমি মোহাম্মদ সম্রাট ভাইয়ের কাছে আসতে চাই যে আসলে আমাদের যে এই বিশাল যে আন্দোলনের সূত্রপাত সেটা আসলে কিভাবে আপনারা শুরু করেছিলেন?
ধন্যবাদ আপনাকে। আপনি হয়তো অবগত আছেন যে 2018 সাল থেকে এই কোটা আন্দোলন শুরু হয়েছিল। তো 2018 সাল থেকে এই কোটা আন্দোলন শুরু হয়েছে, আর এবার 2024 সালে এসে জুলাইয়ের দিকে আন্দোলনের তৎপরতা আরো বেড়ে যায়। প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলন করে, তারপর তাদের দেখা দেখি কুমিল্লা বিশ্ববিদ্যালয় করে। আর সারা বাংলাদেশে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুমিল্লা যে আন্দোলন হয়েছে সেটা দর্শনীয় ছিল, সেটা বলার বাকি নেই। কারণ এই প্রথম কোনো ইতিহাসে যে ঢাকা চট্টগ্রাম রোডে বিশ্ববিদ্যালয় আর কুমিল্লা জেলার অধিকাংশ নাম করা কলেজের শিক্ষার্থীরা এসে এই বিশ্ব রোড পুরোটাই তাদের আয়ত্তে নিয়ে নেয় আন্দোলনের উদ্দেশ্য করে। আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় যখন অংশগ্রহণ করে, তাদের ক্যাম্পাসে গণসমাবেশ ডাক দেয়, মিছিল ডাক দেয়, তখন আমরা ভিক্টোরিয়া কলেজেগুলো তৎপরতা বেড়ে যায়। এক পর্যায়ে যখন মিছিলটা সমাবেশ শুরু হয় বিশ্ব রোডে, তখন আমরা তাদের দেখা দেখি আমরা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সকল শিক্ষার্থী যে যার মতো যার সাথে পেরেছে সবাই অংশগ্রহণটা করেছে।
তখন মানে অংশগ্রহণটা
তো এই দেখেছেন যে কুমিল্লা বিশ্ব রোডে আমাদেরকে প্রতিরোধ করার জন্য পুলিশ কিভাবে আমাদের উপর হামলা চালিয়েছে, টিয়ার শেল, রাবার বুলেট, তারপর পুলিশ ব্যর্থ হয় আমাদেরকে বিজিবি দ্বারা আঘাত করা হয়েছে। এক পর্যায়ে বিজিবি এসে আমাদের কাছে স্যারেন্ডার করে যে আমরা চলে যাচ্ছি, এই আন্দোলন এই শেষ করার কথা বলে আমাদের সাথে, তো আমরা চলে যাই। আবারও 5-6 দিন 7-8 দিন পর আবার আন্দোলন শুরু হয়। তো কুমিল্লাতে শহরে যখন আমরা আন্দোলন বের হয়, মিছিল বের হয়, তখন আমাদের শিক্ষার্থীদের উপর অনেক হামলা হয়েছে পুলিশের দ্বারা, পেটুয়া বাহিনীর দ্বারা।
কয়েকটা দর্শনীয় এই অবস্থা হয়েছে, সেটা আমরা জানি।
দেখেছি।
তারপর 4 আগস্ট আমরা আবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, আরো নামধরা কলেজগুলো থেকে আবার আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আবার আন্দোলনে জড়িত হই, যেটা ছিল সবচেয়ে বৃহৎ সমাবেশ ছিল কুমিল্লার। তো 4 আগস্ট আমরা সেনাবাহিনী আমাদের পক্ষে ছিল, আমরা বিজয় অর্জন করি। আর 5 আগস্ট তো সরকারি পতন হয়, যেটার মাধ্যমে আমাদের দফাগুলো পূর্ণ হয়ে যায়। এভাবে আমার আন্দোলন শেষ হয় আর কি।
আচ্ছা, তাহলে আপনাদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলনের পাশে আমরা যে একটা বাহিনী, যা আর্মি বাহিনী, তাদেরকে আমরা পেয়েছি, তাদের সমর্থন ছিল।
শেষ না, আবার চলমান আছে।
আচ্ছা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আচ্ছা, আপনাদের যে আমরা যে বর্তমান যে সরকার, নতুন সরকার কাঠামো আমরা দেখছি, যে নতুন সরকার কাঠামোর রূপরেখা, সেটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করছেন?
বর্তমান যে সরকার, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি ছাত্রদেরই দাবি ছিল, কোটা আন্দোলনকারী ছাত্রদের সমন্বয়কদের দাবি ছিল। আর আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আর গ্লোবাল ওয়াইড ভাবে ওনাকে আমরা চিনি। উনি নোবেল পুরস্কার বিজয়ী, ওনার গ্রামীণ ব্যাংক আমরা সকলেই চিনি। এই ব্যাংকের সহযোগিতা অনেকেই লাভবান হয়েছে, বিশেষ করে কৃষকরা। ওনার থেকে গ্রামীণ উন্নয়নের জন্য ওনার মতো ব্যক্তি একজন সরকারে চালাবে, এটাই আমরা আশা রাখি, ভালোভাবেই চালাবে।
গ্রামীণ উন্নয়নের জন্য কাজ করেছে।
আর আমাদের যে বাকি উপদেষ্টাগুলো হয়েছেন তারাও খুবই নাম করা ব্যক্তি, তাদের এই শিক্ষাগত যোগ্যতা, তাদের সামাজিক কর্মকাণ্ড চোখে পড়ার মতো, এটা আমরা জানি। আর আমরা আশা করি তারা বাংলাদেশকে একটি সুন্দর বিনির্মাণ ভাবে গঠন করবে নিজের মতো করে, যেখানে শুধু ন্যায় পরায়ণতাই থাকবে।
আচ্ছা, আমরাও আশা করি যে তারা তাদের পূর্ণাঙ্গ সমর্থন বাংলাদেশের প্রতি দিবেন। আর এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় আমরা দেখতে পাই যে আমাদের যে আন্দোলন, ছাত্র আন্দোলনের যে নতুন দুজন সমন্বয়ক, তারা উপদেষ্টা পরিষদে তারা নির্বাচিত হয়েছে। তো তাদের এই যে নির্বাচিত হওয়ার যে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা আমাদের জন্য ইতিবাচক মনোভাবই, কারণ ছয়জন সমন্বয়, প্রধান সমন্বয়কের মধ্যে ওনারা দুইজন থাকাতে আমাদের ছাত্রদের একটা গর্বের বিষয় যে আমাদের সমন্বয়ক, আমাদের ছাত্র সমাজের দুইজন সমন্বয়ক সরকার গঠনে সহায়তা করবে। ইতিমধ্যে তারা এই দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন, একটা ডাক ও টেলিযোগ মন্ত্রণালয় আর একটা হচ্ছে ক্রীড়া। তো ডাক ও টেলিযোগ যে ব্যবস্থা, এটা আমাদের আন্দোলনের সময় আমাদেরকে অনেক ভুগিয়েছে। এই আমাদের ক্রুশিয়াল টাইমগুলোতে আমরা ইন্টারনেট পাইনি, বন্ধ করা হয়েছে, পরে অনেক অজুহাত দেখাইছে যে এই সমস্যা ভাঙচুর।
ইভেন আমরাও দেখেছিলাম যে ওই যে ডাটা নিয়ে অনেক অভিযোগ ছিল।
হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছি, ডাটা নিয়ে অনেক অভিযোগ ছিল, তারপর নেট স্লো করে দিয়েছিল রাতের বেলায়, দিনের বেলায়, এটা আমরা দেখেছি। তো আমরা বিশ্বাস করি যে তাদের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, আর তাদের মাধ্যমে একটি আমাদের ইন্টারনেট যে ব্যবস্থাটা, এটা আরো উন্নত হয়ে যাবে। গ্রামে নেটওয়ার্কের যে সমস্যাগুলো আছে, দেখা যায় গ্রামে গেলে আমরা ভালোভাবে নেটওয়ার্ক পাচ্ছি না, তো এগুলো তারা সলভ করে ফেলবে আমি আশা করি। আরেকটা হচ্ছে যে আমাদের ক্রীড়া মন্ত্রণালয়, যেটা আসিফ মাহমুদ ভাই মনে হয় পেয়েছেন। তো আমাদের খেলা নিয়ে তো আমাদের সবসময় এক্সপেকটেশন বেশি থাকে, বিশেষ করে ক্রিকেট নিয়ে। ক্রিকেটে আমাদের আশা ভরসা অনেক বেশি থাকে, কিন্তু আমরা ক্রিকেটে সেই ফলপ্রসূ রেজাল্ট আমরা কখনোই পাইনি। তো এবার বিশ্বাস করি যে ইন্টারনাল যেই স্ট্রাকচার কাঠামোগুলো, এগুলো পরিবর্তন হবে। এগুলো পরিবর্তনের মাধ্যমে সুন্দর একটি ক্রীড়া যুক্ত বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো, যেখানে আপনার এই সাধারণ যে খেলোয়াড়গুলো তারা অংশগ্রহণ করে তাদের যোগ্যতা যাচাই করতে পারবে।
আমরাও আশা করি যে আমাদের যে ক্রীড়া মন্ত্রণালয়, এটার যে পূর্বে যে বাধাগুলো ছিল, যে বর্তমান যে যিনি দায়িত্ব পেয়েছেন উনি সে বাধাগুলো দূর করতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, আমি এবার আসছি যে মোহাম্মদ ফারদিন মজুমদার ভাইয়ের কাছে, যে আমরা বর্তমান যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশ ছাত্র আন্দোলনের পরবর্তী বিভিন্ন কর্মসূচি আমরা লক্ষ্য করেছি ছাত্রদের মাধ্যমে। তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ। এই ট্রাফিক নিয়ন্ত্রণের যখন প্রাথমিক আপনারা দায়িত্ব পালন শুরু করেন, তখন আপনাদের কোনো বাধা বা কোনো সমস্যা আপনারা পতিত হয়েছিলেন কিনা, একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য। আপনারা জানেন হয়তো 5 তারিখ আমরা বিজয়ী হয়েছি, স্বাধীনতা পেয়েছি। 6 তারিখ আমরা 3টার দিকে দুপুর আমরা কর্মসূচি পালন করি। আমাদের কর্মসূচি প্রথম দিন ছিল ক্লিন সিটি কুমিল্লা। আমরা পুরো কুমিল্লা শহরে যত জায়গায় আছে সব আমরা পরিষ্কার করি। তারপর 7 তারিখ আমরা তিনটা জিনিস আমরা করি। এটা হলো বাজার নিয়ন্ত্রণ, এটা ট্রাফিক নিয়ন্ত্রণ, তারপরে আপনার প্রত্যেকটা মন্দিরে যে আমরা ঘুরে আসি, দেখি কি অবস্থা। বাজার মনিটরিং আমরা দেখেছি যে দ্রব্যমূল্যের বৃদ্ধিটা, যেমন আপনার এক দোকানে 150 টাকা করে কোনো কিছু হলে পাশের দোকানে 160 টাকা, 170 টাকা হচ্ছে। এগুলো আমরা হুঁশিয়ার করে দিয়ে আসছি। আর নেক্সটে যদি তারা এরকম কাজ করে তাহলে হয়তো আমরা সেনাবাহিনীকে কল দেবো, এগুলো আমরা বলে আসছি। আর ট্রাফিকে আমরা ক্লাস 6, আমরা এখন ইউনিভার্সিটি লেভেল, আমাদের সিনিয়ররা আছে, ছোট ভাইয়েরা আছে, তো এরা সবাই মিলে আমরা ট্রাফিক আইনটা পরিচালনা করি। এতে আমাদের কোনো সমস্যা হয়নি। আমাদের কুমিল্লার মানুষ অনেক অনেক সহযোগিতা করেছে, আমাদের জনগণ অনেক ভালো, জনগণের স্যালুট আমার তরফ থেকে। আমাদের অনেক খাবারের সহযোগিতা দিয়েছে। আমরা টাউন হলে মঞ্চে আমাদের একটা খাবার স্টল আছে, এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার আমরা পেয়েছি। আমাদের এতে কোনো কষ্ট আমাদের হওয়া হয়নি।
আচ্ছা, ট্রাফিক নিয়ন্ত্রণের বিষয়ে আমরা একটি বিষয় লক্ষ্য করেছিলাম যে আমাদের যে সকল ছোট ভাইয়েরা দায়িত্ব পালন করছে, ছোট ভাই বোনেরা, তো সেখানে অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের দায়িত্ব পালনের সময় যাত্রী, পথচারী এবং চালকদের কিছুটা হয়তো সমস্যায় পড়তে হয়েছিল। হ্যাঁ, এখন এই বিষয়টি আপনারা সংস্কারের প্রয়োজন আছে বলে মনে করছেন কিনা, বা সেটার প্রতি আপনারা কিভাবে দেখছেন?
ধন্যবাদ। প্রথমত আমরা কেউ ট্রাফিক আইন সম্পর্কে কেউ জানি না। এটা একমাত্র সবকিছু জানে ট্রাফিক পুলিশ যারা আছে, কোনটা ডানে যেতে হবে, কোনটা বামে যেতে হবে, কখন থামতে হবে, কখন কি করতে হবে। তো আমরা যতটুকু জানি ততটুকু চেষ্টা করার চেষ্টা করছি। আমরা ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা সবাই মিলে আমরা এটা দেখেছি।
এতে আমাদের কোনো সমস্যা আমরা মুখী হইনি। আমাদের পাশে জনগণরা ছিল, আমাদের সাহায্য করেছে। এতে আমি মনে করি যে সামনে যে দিনগুলোতে আমরা একটা আজকের থেকে আমরা শুরু করেছি যে ছোট যারা আছে তাদেরকে ট্রাফিক আইনে না নিয়ে আসার জন্য তাদেরকে অন্য কার্যক্রম আমরা অ্যাড করতেছি। আমরা যারা সিনিয়র আছি তারা ট্রাফিকে যাবো। এবং আমাদের 5-6টা সংগঠন আছে, যেমন fire volunteer, BNCC, rover scout, এরকম অনেকগুলো সংগঠনের মাধ্যমে আমরা যারা ট্রাফিক আইন পালন করতেছিলাম এই কয়দিন, তাদেরকে নিয়ে আমরা এখন মাঠে মাঠে রাস্তায় রাস্তায় আছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো মনে হচ্ছে যে এইচএসসি পরীক্ষার্থীদেরকেও দায়িত্ব পালন করতে দিচ্ছেন না, কারণ যেহেতু তাদের সামনে পরীক্ষা।
জি, পরীক্ষা।
আচ্ছা, তো এখন আপনাদের যে একটি সুনির্দিষ্ট একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে যে পরিচালনা করছেন, এতে আপনাদের যে জনগণের মধ্যে কেমন যে তাদের যে জনসন্তোষ, বা পূর্ববর্তী সময় দেখা যেত যে রাস্তাঘাটে অনেক বিশৃঙ্খলা দেখা যেত, যে দীর্ঘ যানজট, পাশাপাশি আপনার নিজেদের মধ্যকার চালকদের মধ্যকার যে তাদের যে সংঘর্ষ হতো অনেক, হ্যাঁ, বিভিন্ন প্রকার ঝামেলা হতো। এখন এই সমস্যা থেকে মুক্তি পেয়ে এই জনগণের মধ্যে পূর্ণাঙ্গ একটা আস্থা তৈরি হয়েছে কিনা?
জি, অবশ্যই আস্থা তৈরি হয়েছে। আমাদের যারা রিক্সা ভাইয়েরা আছে, রিক্সা চালক ভাইয়েরা, তারা অনেক খুশি এতে। আমরা নিয়মমাফিকভাবে আমরা আইন পালন করতেছি। আমরা লাইনে লাইনে রিক্সা যাচ্ছে, আসতেছে, থামতেছে, আর ভাড়া নিয়ে কোনো কিছু হচ্ছে না। কারণ ওরা খুশি, কারণ জিপি যে জিনিসটা চাঁদাবাজি হয়, জিপি নিয়ে টোল নেয়, এটা এখন বন্ধ হয়ে গেছে। তো আমরা আশা করি সামনের দিনগুলো তো এগুলো হবে না।
আচ্ছা আচ্ছা
এতে আমাদের রিক্সা ভাইগুলা অনেক খুশি হবে, তারা তাদের দৈনিক জীবন পালন করতে পারবে ঠিকমতো।
আচ্ছা আচ্ছা, খুব অসাধারণ একটি পদক্ষেপ আপনাদের মাধ্যমে আমরা দেখতে পেলাম। আর আরেকটা বিষয় যে আমরা লক্ষ্য করলাম যে বাজার মনিটরিং এর বিষয়টা, এখন বাজার মনিটরিং এর বিষয়ে মানে কোনো অসৎ উপায় অবলম্বন করতে দেখেছেন কিনা সেখানে বিক্রেতা বা বিক্রেতার মধ্যে?
এমন কোনো কিছু দেখি নাই, তবে আপনার অনেক পার্থক্য ছিল। আমি তো আপনাকে শুরুতেই বলেছিলাম যে 150 টাকা হলে 160 টাকা পাশের দোকানে। তারপরে মেয়াদ উত্তীর্ণ দ্রব্য দেখেছি আমরা, দ্রব্যের মান বেশি দেখেছি, যেমন আলুর কেজি 60 টাকা ছিল, 70 টাকা ছিল। এখন আমরা এই গত 2 দিন আমরা একটা লিস্ট, বাজারের মূল্য তালিকা, আলু পেঁয়াজ এগুলো দ্রব্যমূল্য কম করে দিয়েছি। আর এতে আমাদের জনগণের মধ্যে অনেক শান্তি পেয়েছে যে আমরা এই কাজটা ভালোভাবে করতে পেরেছি।
আচ্ছা, এতে আমরা সকলে মনে করি যে আমাদের অর্থনীতির উপরও একটা অসাধারণ একটা প্রভাব পড়তে পারে। ঠিক আছে। আচ্ছা, আমি মোহাম্মদ সম্রাট ভাইয়ের কাছে আসছি যে আমাদের যে বর্তমান সরকার যে কাঠামো বা সরকার ব্যবস্থা, ভবিষ্যৎ যে সম্ভাবনা, এটা কিভাবে দেখছেন আপনি?
আমরা যতটুকু জানি যে অন্তর্বর্তীকালীন সরকার 3 থেকে 6 বছর পর্যন্ত থাকা যায়, তো এটা ভবিষ্যতে তার কিছু বলা যায় না। তো আমরা বিশ্বাস করি যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ভালো কিছু পদক্ষেপ নেবে। দেশে আইন ব্যবস্থা, দেশে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যে দাম, তারপর আপনার চাঁদাবাজি ব্যবস্থা, জিপি ব্যবস্থা, সাধারণ মানুষ যে ভোগান্তি আগে শিকার হতো অনেক সরকারি সেক্টরগুলোতে, যেগুলোতে আপনার আয় ঘুষ নিত, দুর্নীতি থাকতো, এগুলা আশা করি আমরা তাদের মাধ্যমে উঠে যাবে। একটি নতুন বাংলাদেশ নির্মাণ হবে যেখানে চাঁদামুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ তৈরি হবে তাদের মাধ্যমে। এটা আমরা তাদের থেকে আশা করি।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমাদের যে বর্তমানে ছাত্রদের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে পুনরায় যে বাংলাদেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখা এবং বাংলাদেশের যে সমস্ত দুর্বল দিক, যেমন ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি, এই সমস্ত বিষয়ের ফলে আসলে আমাদের বাংলাদেশের মানুষরা চরম ভোগান্তিতে শিকার হয়েছিল। আর সেটা বর্তমানে ছাত্ররা সেটা সংস্কারের জন্য তারা কর্মপরিকল্পনা করছে এবং সেটা বাস্তবায়নের চেষ্টা করছে। তো ফারদিন ভাইয়ের কাছে আমার যে শেষ যে জানতে চাওয়াটা, সেটা হচ্ছে আমাদের যে সচরাচর যে আমাদের রাস্তাঘাট বা যোগাযোগ সড়ক এবং যোগাযোগ ব্যবস্থা ব্যবহারের ক্ষেত্রে এখন সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা?
সাধারণ জনগণের উপর আমার একটাই বার্তা, আমাদের পাশে থাকবেন। যতদিন আপনারা আমাদের পাশে ছিলেন আমরা অনেক খুশি, সামনের দিনগুলোতে আমাদের পাশে থাকবেন, আমরা আছি আপনাদের পাশে। আর আমাদের যারা ছোট ভাইরা, জি জি
আমাদের যে রাস্তাঘাটের যে নিয়মগুলা, সেই নিয়মগুলার ক্ষেত্রে আমাদেরকে আরো সোচ্চার হতে হবে।
জি অবশ্যই আমরা যারা জনগণ আছি তাদের আরো সচেতন হতে হবে। আর আমাদের ছোট ভাইদের প্রতি আকুল আবেদন যে আমরা যদি অনেক কষ্ট করেছি, আমরা সব ছাত্ররা আমরা মিলে এদেশটা স্বাধীন করেছি, আমরা একটাই বাঙালি, একটাই তরুণ, একটাই ছাত্র। তো ছোট ভাইরা যদি অন্য কাজে আমরা লিপ্ত হই তাহলে আমরা ট্রাফিকটা আমরা সিনিয়ররা দেখতে পারবো। আর সেনাবাহিনীদেরকে আমি আকুল আবেদন যে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে শুরু থেকে ছিলেন আপনারা, এখনো থাকবেন। আমাদের দ্বারা এত সম্ভব না যে রাস্তাটা মনিটরিং করা, কারণ আমাদের পড়াশোনা আছে, আমরা একজন ছাত্র, আমরা যেগুলো করে আমাদের পড়াশোনাটা ব্যাঘাত করতেছে। আর আমি একজন গর্বিত, কারণ আমার বাবা একজন রিটায়ার্ড আর্মি, আমার দাদা একজন রিটায়ার্ড আর্মি ছিল। যারা আমি সেনাবাহিনীকে স্যালুট জানাই সকল স্যারদের আমাদের পাশে থাকার জন্য, সামনে আপনারা থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও আশা করি যে আমাদের যে সড়কের যে বিশৃঙ্খলা দূর হবে এবং সেনাবাহিনীর প্রতি আমাদের পূর্বেও আমাদের আস্থা ছিল, এখনো আস্থা আছে তাদের যে কার্যক্রমের ফলে। আর <clears throat> শেষ কথা জানতে চাচ্ছি যে আমাদের সম্রাট ভাইয়ের কাছে, যে আসলে আমাদের যে বর্তমান যে ছাত্র রাজনীতিটা, সেটা তো এখন আপাতত নিষিদ্ধ ঘোষণা করেছে অনেক প্রতিষ্ঠানে।
জি,
এখন এই নিষিদ্ধ করার পর যে আমাদের যে ছাত্রদের যে স্বাধীনতা, সেটার ব্যাপারে আপনি কি বলবেন?
আজকে যে এত বড় আন্দোলন রূপ নিয়েছে সেটা সকল ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে, কিন্তু এটাতে ব্যাঘাত ঘটিয়েছে বিভিন্ন ছাত্র রাজনৈতিক সংস্থাগুলো, সেটা আমরাও জানি। তো ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস এটা আসলে থাকা দরকার। ছাত্ররা রাজনীতিতে কেন জড়াবে, আর সবাই লিড দিতে চায়, তাদের এই লিডারশিপের কারণে সাধারণ ছাত্র দেখা যায় কেউ অন্য গ্রুপে চলে যায়, এটার কারণে সাধারণ ছাত্ররা হানাহানিতে যুক্ত হয়, সেটা আমরা চাচ্ছি না আপাতত।
আমরা পূর্বেও দেখেছি আবরার ফাহাদ হত্যা,
আবরার হত্যা, ফাহাদ হত্যা, এগুলো যেন না হয়, ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নাই থাকুক, এটাই আমরা চাই। ছাত্র রাজনীতির দ্বারা বিশৃঙ্খলা সৃষ্টি হয় ক্যাম্পাসে। আর আমরা সাধারণ ছাত্ররা সবসময় আইনের প্রতি সম্মানশীল থাকবো, সবসময় আইন মানব।
আমরাও চাই যে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস গড়ার মাধ্যমে একটি সুশিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক এবং দেশ ও জাতির কল্যাণে যাতে ছাত্ররা যাতে তাদের নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করতে পারে, সেটা আমাদের নিকট থেকেও সেটা আমরা প্রত্যাশী। তো দর্শক, আমরা এতক্ষণ দেখেছিলাম যে আমাদের যে আজকের যে অন্যতম অনুষ্ঠান যে আজকের বাংলাদেশ, আমরা সকলেরই প্রত্যাশা থাকবে যে আজকের যে ছাত্ররা তারা আগামী দিনের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে অকৃত্রিম ভূমিকা রাখবে, এই আশা নিয়ে।